সেই পাপটাও আজকে আমলনামায় দেখা যাচ্ছে। আর কোনো বাঁচার উপায় থাকবে না। এই দীর্ঘ পনেরোটি বৎসর নিরপরাধ মানুষদেরকে ধরে ধরে যারা অন্যায় ভেবে মামলা দিয়েছে, হামলা দিয়েছে, জেলখানায় ভরেছে, কেয়ামতের ময়দানে আমলনামায় সব কিন্তু ধরা পড়ে যাবে, বাঁচার কোনো উপায় থাকবে না। তার কারণ আমাদের দুই কান্দে দুইটা মোহরে আছে না নাই? রব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমরা পাপী আল্লাহ জামিনদার, আমরা পাপী আল্লাহ জামিনদার। কথা বলে ঠিক কিনা? সুতরাং বাঁচার কোনো উপায় থাকবে না। ডান কাঁধে যে ফেরেশতা আছে ওটা ভালো কাজ করলে এটা লিপিবদ্ধ করছে, বাম কাঁধে যে ফেরেশতা আছে আপনি মন্দ কোনো কাজ করলে এই বাম কাঁধের ফেরেশতা ওটা লিপিবদ্ধ করছে। সুতরাং বাঁচার কোনো উপায় থাকবে না, কেউ আমরা বাঁচতে পারবো না। জাহান্নামের ওই গাদ্দার তখন দেখবে নিরপরাধ মানুষদেরকে আমরা মিথ্যা মামলা হামলা দিয়ে জেলখানায় বন্দী করে রেখেছিলাম, সেই পাপটাও আজকে আমলনামার ভিতরে দেখা যাচ্ছে। আমার ভাইয়েরা, বিগত পনেরোটি বছর আমরা দেখেছি এমন এমন ভালো ভালো মানুষের নামে মিথ্যা মামলা হামলা দেওয়া হয়েছে, যারা কাবা ঘরে গিয়ে আল্লাহর কাবা ঘরে গিয়ে তিনারা সেজদা দিয়েছেন। এই মানুষটার নাম হলো আমাদের কোরআনের মুফাসসির আল্লামা সাঈদী সাহেব। আজকে জালিমের বাচ্চারা দীর্ঘ তেরোটি বৎসর জেলখানায় বন্দী করে তাকে বিদায় করে দিয়েছে। আমার ভাইরা, আজকে আমি স্পষ্ট ভাষায় কুমিল্লার জমিন থেকে বলতে চাই, ও স্বৈরাচারের বাচ্চারা, তোমাদের বাবার মৃত্যুর পঞ্চাশ বছর পরে তোমরা যদি বিচার করতে পারো, আমরা বলতে চাই আজ হোক কাল হোক আল্লামা সাঈদীকে হত্যার বিচার বাংলার জমিনে করা হবে। সম্মানিত ভাইয়ের আমার, শুধু তাই নয়, বিএনপির একজন নেতা নেতা আছে, তার নাম ছিল ইলিয়াস হোসাইন। আপনারা অনেকে নাম শুনেছেন। এই নেতাকে আয়না ঘরে বন্দী করা হয়েছিল। আয়না ঘর থেকে বের করে এই জালেমের বাচ্চারা রাত বারোটার দিকে নিয়ে গেছে। কেউ বলেছেন যমুনা নদীর কাছে, কেউ বলেছেন আবার পতেঙ্গা সমুদ্র সৈকতে। যাই হোক, যেখানে নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে লাশটাকে খুন করার পরে, মানুষটাকে মারার পরে এই মানুষটার লাশটা গুম করার জন্য পেটের ভিতরে নাড়ি ভুঁড়ি সব কিছু বের করেছিল। বের করার পরে পেটের ভিতরে পাথরগুলি দিয়েছিল, পাথর দেওয়ার পরে পেটটা সেলাই করে সমুদ্রের ভিতরে ফেলে দিয়েছে, নদীর ভিতরে ফেলে দিয়েছে। আহ, এর চাইতে বড় জুলুম এই সমাজে, এই দেশের ভিতরে আর কিছুই হতে পারে না। এর চাইতে বড় জুলুম আর কিছুই হতে পারে না। শুধু আজকের মাহফিল থেকে বলতে চাই, ডক্টর ইউনূস সরকারকে আমরা বলতে চাই, যেই সমস্ত জালিমদের কারণে, যেই সমস্ত জালিমদের দোসরদের কারণে ভালো ভালো মানুষেরা আয়না ঘরের ভিতরে দিনের পর দিন রাতের পর রাত বন্দী ছিল, আপনি আজকে তাদেরকে গ্রেফতার করেছেন, তাদেরকেও বিচারের আগ মুহূর্ত পর্যন্ত আয়না ঘরের ভিতরে বন্দী করে রাখা লাগবে। কারা কারা রাজি দুটি হাত তুলে আল্লাহকে দেখায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
সম্মানিত ভাইয়েরা আমার, এটা আমাদের নিরপেক্ষ দাবি। যাদের কারণে, যে এমপি, মন্ত্রী, যে মিনিস্টারের কারণে আয়না ঘর তৈরি করা হয়েছিল, ভালো ভালো মানুষদেরকে আয়না ঘরে বন্দি করে রাখা হয়েছিল, এরপরে দিনের পর দিন রাতের পর রাত যাদেরকে দিনের আলো দেখানো হয় নাই, সেই সমস্ত মানুষ আজকে বের হয়ে এসেছেন। আয়না ঘরগুলি আজকে ফাঁকা পড়ে আছে। আমরা আর ফাঁকা দেখতে চাই না, বরং ওই এমপি আর মন্ত্রীদেরকে ওই আয়না ঘরের ভিতরে বন্দি করে রাখা হবে, এটাই আমরা চাই। তার কারণ আয়না ঘরে থাকলে মানুষ কতটা বিপদে থাকে, একজন মানুষকে রাখলে সে বুঝতে পারবে। যাদের কারণে হয়েছে আয়না ঘর মানে আপনি কি মনে করছেন? মনে করেন চতুর্দিকে আয়না আছে এরকম নাকি? না, এটা দুনিয়ার জমিনে একটা জীবন্ত কবর। একটা কবরে মানুষ থাকলে যেভাবে থাকে, আয়না ঘরের ভিতর থাকলে ওইভাবেই থাকে। তারা কখনো দিনের আলো দেখতে পেত না, রাত না দিন কিছুই বুঝতো না। এমন এমন ব্যক্তি বলেছে, আমরা আমরা যখন ফজরের আসসালাতু খায়রুম মিনান নাওম এই শব্দটা যখন আমাদের কানে ভেসে আসতো, তখন আমরা মনে করতাম এখন ফজর হয়েছে, এখন নামাজ পড়তে হবে। ইস, কত জুলুম আর কত নির্যাতন। আজকে গণভবন, যেখানে সরকার প্রধান থাকবে, সেই গণভবনে গণকবর তৈরি করেছিল এই খুনি স্বৈরাচার হাসিনা। কথা বলেন না কেন? সুতরাং আমরা বলতে চাই, হয়তো বা আমার কথা শুনে অনেকে মন খারাপ করবেন, আমার করার কিচ্ছু নাই। যাদের কারণে এই জুলুম আর নির্যাতন করার সাহস পেয়েছে, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছে তাদেরকে মাফ করে দেওয়া হলো। কিসের মাফ? কোন মাফ নয়, একটা একটা করে জালিমদের বিচার করা হবে।
জালিমদেরকে কোনো ছাড় দেওয়া যাবে না। তার কারণ বিষাক্ত সাপকে আপনি ধরেছেন, ধরার পরে এখন আদর করে যদি মনে করেন সাপটাকে আমি মারতে চাই না, ছেড়ে দিব, পরবর্তীতে দেখবেন ওই সাপ আপনাকে ছোবল মারার জন্য সামনে এগিয়ে আসবে। এরা হলো বিষাক্ত সাপ। কথা বলেন ঠিক কিনা? সুতরাং তাদেরকে ছেড়ে দিলে হবে। আমার ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, এজন্য কিয়ামতের ময়দানে সব ধরা পড়বে। সুদ খেয়েছি সেই পাপও আছে, ঘুষ খেয়েছি সেটাও আছে, যারা বেনামাজি ছিল সেই পাপও আমল নামায় থাকবে কি থাকবে না? জোরে বলে। আজ আমার সমাজের ভিতরে নামাজি বেশি না বেনামাজি বেশি? মসজিদগুলো ফাঁকা। আবার এদের এদেরকে প্রশ্ন করুন, ভাই খবর কি? বলে হুজুর নামাজ না পড়লে কি ইমান ঠিক আছে? হুজুর বিয়াদবের কথা দেখছেন, ওই নামাজ না পড়লে কি ইমান বলে ঠিক আছে? এরকম লোক আছে না নাই? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাই তো অভাব, দাও না তো যাকাত, তুমি ইমানদারির বড়াই করো নেই তোমার ইমান, তুমি ইমানদারির বড়াই করো নেই তোমার ইমান। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? তুমি সুদের টাকায় বসত করো, ঘোষ ছাড়ো না, দিন দক্ষিণা খেয়ে মরে খবর রাখো না। কথা বলেন, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, সুদের সাথে টাকাও লাগায়, এরকম মুসল্লি আছে না নাই? তাও আবার সামনের কাতারে তসবিহ হাতের ভিতরে নিচে সকাল সন্ধ্যায় জিকিরও করে। কি জিকির করে জানেন? দেখেন আমার দিকে লক্ষ্য করে, তসবিহ হাতের ভিতরে নিয়ে জিকির করছে, সুবহানাল্লাহ চল্লিশ হাজার, আলহামদুলিল্লাহ পঁয়তাল্লিশ হাজার, সুদের সাথে টাকাও লাগায় পঞ্চাশ হাজার। সরে বলি সুবহানাল্লাহ। তুমি সুদের টাকায় বসত করো, ঘোষ ছাড়ো না, দিন দক্ষিণা কে মরে খবর রাখো না, তুমি বিচারি ও বিচার করো সাজিয়া প্রধান, তুমি বিচারি ও বিচার করো সাজিয়া প্রধান। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। কথা বলেন, আপনি যদি নবীর উম্মত বলে দাবি করেন, আমার নবীজিকে যদি কেউ বাজে কোনো মন্তব্য করে, তাহলে তার প্রতিবাদের জন্য আপনাকে অবশ্যই রাস্তায় দাঁড়াতে হবে। তার কারণ এতদিন আমরা দেখেছি আমার রাসূলকে কেউ গালি দিলে তার বিচার হতো না, কিন্তু এই দেশে একটা নেতাকে গালি দিলে তার বিচার করা হতো, তার নাম হলো শেখ মুজিবুর রহমান। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা বলতে চাই, ওই নেতার চাইতে আমাদের নেতার দাম কম না বেশি? জোরে বলেন। আমাদের স্লোগান একটাই হবে, এই বাংলার জমিনে এখন এখন যদি কেউ আমাদের সামনে প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক, যদি আমার রাসূলকে নিয়ে কোনো কটূক্তি করে, বাজে কোনো মন্তব্য করে, ওই সমস্ত নাস্তিকদের জিহ্বা আমরা টেনে ছিঁড়ে ফেলবো। আপনি নবীর উম্মত, আমি নবীর উম্মত। নবীর অপমানে যদি আপনার হৃদয়টা না কাঁদে, আপনি মুসলিম নয়, আপনি মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, তুমি বিজাতিদের সংস্কৃতিতে সফেছ পরাণ। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। লিল্লাহি তাকবীর। আর পাঁচটা মিনিট আলোচনা চলবে তো নাকি? কি বলেন, চলবে? চলবে। সম্মানিত ভাইরা আমার, এবার দেখেন কি অবস্থা হয়। এই জাহান্নামের গাদ্দারেরা আমলনামা হাতে পাওয়ার পরে বড় আফসোস করতে থাকবে, হায় হায়, আজকে কোন আমলনামা আমাদের হাতে ধরিয়ে দেওয়া হয়েছে। ওই কিয়ামতের ময়দানে এই জাহান্নামের গাদ্দার আল্লাহর সাথে চিটারি করা শুরু করবে। আমার প্রিয় বন্ধুগণ, ওই জাহান্নামের গাদ্দার আল্লাহকে ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, আমরা বুঝতে পেরেছি আমলনামা আমাদেরকে আপনি ধরিয়ে দিয়েছেন, এই আমলনামার ভিতরে যা কিছু লেখা আছে আপনার ফেরেশতারা আমাদের নামে বানায়া বানায়া এগুলি লিখেছে। এই কথা কিন্তু বলবে। এখন বলেন তো, আল্লাহর কাছে প্রমাণ করার কোনো জিনিস নাই? কথা বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি। আল্লাহ বলেন, প্রত্যেকটা মানুষের গলার নিচে আমি একটা করে সিসি ক্যামেরা ফিট করে দিয়েছি। আমরা মানুষ, আমাদের গলার নিচে একটা করে সিসি ক্যামেরা আছে, আপনি মানুষ, আপনার ভিতরেও আছে। আজকে দুনিয়ার জমিনে কোনো বাড়িতে যদি সিসি ক্যামেরা লাগানো হয়, রাত বারোটার দিকে কোনো চোর আর ডাকাত যদি ওই বাড়িতে ঢুকতে চায়, বলেন তো ওই সিসি ক্যামেরায় ধরা পড়বে কি পড়বে না? আজকে দুনিয়ার জমিনে একটা মানুষের তৈরি করা সিসি ক্যামেরার ভিতরে যদি আপনি চুরি করতে গেলে ধরা পড়ে যাবেন, তাহলে বলেন তো আল্লাহ যে সিসি ক্যামেরা আমাদের জন্য ফিট করে দিয়েছেন, সেই সিসি ক্যামেরার ভিতরে আমরা ধরা পড়ব কি পড়ব না? জোরে বলেন। বাঁচার কোনো উপায় থাকবে না, বাঁচার কোনো উপায় থাকবে না, আমরা সবাই সেই দিন ধরা খেয়ে যাব। রব্বুল আলামিন তখন বলবেন, এই জাহান্নামের গাদ্দার, আজকে আর তোর কোনো কথা চলবে না। সেই দিন ওই জাহান্নামের গাদ্দারের মুখের ভিতরে রব্বুল আলামিন কষ্টে মেরে দিবেন। জাহান্নামের গাদ্দার কোনো কথা বলতে পারবে না। আল্লাহ সেই দিন হাতের জবানটা খুলে দিবে, পায়ের জবানটা খুলে দিবে। সূরা ইয়াসিনের ভিতর রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে বান্দার হাত কথা বলবে, বান্দার পা কথা বলবে। এই হাত দ্বারা কি কোন কোন পাপ করেছেন হাত কিন্তু সাক্ষ্য দিবে। হাত দ্বারা কোন মানুষের গায়ে আপনি অন্যায়ভাবে হাত তুলেছেন, হাত কিন্তু কিয়ামতের ময়দানে সাক্ষ্য দিবে। এই পা দ্বারা কোন মানুষের বাড়িতে আপনি চুরি করতে গেছেন, এই পা কিয়ামতের ময়দানে সাক্ষ্য দিবে। এই হাত দ্বারা আপনি যা যা করেছেন সব সাক্ষ্য দিয়ে দিবে। আমার ভাইরা, এই হাত দ্বারা দিনের ভোট রাতে যারা চুরি করে বাক্সের ভিতরে ঢুকাই দিয়েছে, বলেন তো কিয়ামতের ময়দানে ধরা পড়বে কি পড়বে না? সবাই বলেন, পড়বে কি পড়বে না? বাপরে বাপ, কি কায়দা! দিনের ভোট রাতে শেষ, সকালবেলা ময়দান পরিষ্কার। এমনকি এক মুরব্বী কেন্দ্রে ভোট দিতে গেছে, যাওয়ার পরে মুরব্বীকে ডাক দিয়ে বলেন, মুরব্বী আপনি কেন এসেছেন? বলে, বাবাজি বহুদিন পর নির্বাচন, একটা ভোট দিতে আসছি। বলে, আপনার ভোট হয়ে গেছে, আপনার ভোট হয়ে গেছে। বলে, আমার ভোট হয়ে গেছে? না, হ্যাঁ, একটা জায়গায় দশটা হয়েছে, কোনো অসুবিধা না, আপনি বাড়িতে যান। হ্যাঁ, চাচিও দিয়ে গেছে না? এই দেখেন মুরব্বীর ওয়াজ মুখস্থ, চাচিও দিয়ে গেছে, চাচিও দিয়ে গেছে ভোট, মানে মুরব্বীও দেওয়া শেষ, চাচিরও দেওয়া শেষ। এতদিন এইটাই হয়েছিল বাংলাদেশে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা আর এটা চাই না, আমরা পরিবর্তন চাই। আজহারী সাহেব বলেছেন, এতদিন ক্ষমতার চেয়ার পাল্টিয়ে গেছে, কিন্তু বাংলাদেশের জনগণের ভাগ্য কোনোদিন বদলায় নাই। এটার ভিতরে কি ভুল ছিল ভাই? কি ভুল আপনি পেয়েছেন? উনি তো ঠিকই বলেছেন, বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন নাই। সুতরাং আমরা আগামীতে এমন একটি শাসন চাই, মানুষের যেন ভাগ্য পরিবর্তন হয়ে যায়, এইটাই তিনি বলেছেন। কিন্তু একদল এক মানুষ, এক দলের মানুষ তারা নিজেদের গায়ে এইটা নিয়ে আজহারী সাহেবের সমালোচনা করছেন। কথা বলেন না কেন? সমালোচনা করছেন। আজকে সমালোচনা কইরেন না ভাই। একদল সমালোচনা করার কারণে, একদল আজহারী সাহেবকে নিষিদ্ধ করার কারণে আজকে তারাই বাংলাদেশে নিষিদ্ধ হয়ে গেছে।
একদল আজহারী সাহেবকে দেশ ছাড়া করেছিল, আজকে তারা এদেশ ছেড়ে অন্য দেশে গিয়ে অবস্থান নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য যারা এতদিন জুলুম আর নির্যাতন করত, আজকে তাদের দিকে একটা বার তাকান, আর যেন কেউ জুলুমবাজ না হয়, আর যেন কেউ স্বৈরা শাসক না হয়। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, এজন্য কিয়ামতের ময়দানে আমার ভাইরা রব্বুল আলামিন তখন বলবেন, তোমার হাত কথা বলবে, পা কথা বলবে। হাত আল্লাহর সামনে জবাব দিবে, পা আল্লাহর সামনে জবাব দিবে। এমনকি আপনার শরীরে যে চামড়া আছে, এই চামড়াও আপনার বিপক্ষে চলে যাবে। বাঁচার কোনো উপায়, বাঁচার কোনো উপায়। শুধু তাই নয়, রব্বুল আলামিন ওই কিয়ামতের ময়দানে বলবেন, ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, আজকে এই জাহান্নামের গাদ্দারকে আর ছাড়া যাবে না। রব্বুল আলামিন বলেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ বলবেন, এদেরকে ধরো, সত্তর হাত ডান্ডা বেড়ে লাগাও। জাহান্নামীদেরকে সত্তর হাত ডান্ডা বেড়ে লাগানো হবে। হাতের ভিতরে থাকবে ডান্ডা বেড়ে, পায়ের ভিতরে থাকবে ডান্ডা বেড়ে। আজকে আপনি লক্ষ্য করে দেখবেন, যারা ফাঁসির আসামি হয় তাদের হাত পায়ের ভিতরে ডান্ডা বেড়ে লাগানো হয়। এই ডান্ডা বেড়ে শুধুমাত্র দুই হাত আর তিন হাত হতে পারে, কিন্তু আল্লাহর আদালতে কিয়ামতের ময়দানে জাহান্নামের গাদ্দার।
আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার।
প্রধান মেহমানের আগমন মাহফিল কমিটির পক্ষ থেকে।
শুভেচ্ছার স্বাগত।